ব্যাগ লইয়া। লাগে ঢুকে পড়ছে, সাদা গেঞ্জি। হ্যাঁ।
এটা ইমন রে দিয়া যায়। আসাদুজ্জামান ইমন।
তখন টাইম কত?
13টা, 1টা 10, 9, 9-এর পরে 9:30। ওই যে সোয়ালি জানে।
পরবর্তীতে যখন
পরবর্তীতে বাথরুমে দিয়া
বাথরুমে যখন কোনো সিসি আছে বাথরুমের সামনে?
বাথরুমে সিসি থাকতে পারে।
না, গেট যে ভাঙ্গা হয়েছে।
না, না, ওইটা তো ওই সময় কোন সময় নিয়ে গেছে, এটা তো আছে।
ওইটা যখন বার করে নেওয়া যাওয়া হয়,
ওইটা আছে।
বাথরুমে তো সিসি।
এখানে সেবা শুশ্রূষা চলছে আর কি। তার আগে থেকে ধরেন 12টা 50, 1টা 50-এর থেকে সেবা শুশ্রূষা চলছে। এত সময় তো একজন লোক থাকার কথা না।
হয়তো একটু পরেই, কারণ তখন মনে হয় হাঁটছিল, স্ট্রোক করছে তো সম্ভবত।
এই যে বাথরুমে।
এত 3 দিন ধরে কাজ করতেছে আমার প্রত্যয়নের জন্য।
লোন তুলবো?
হ্যাঁ?
লোন তুলবো?
না, না, তার মেয়ের স্কুলে, কলেজে ভর্তি করাই বলতে। মুক্তিযোদ্ধা নাতি হিসেবে প্রত্যয়নপত্র।
ও, আচ্ছা, আচ্ছা।
ঘটনা ঘটছে কটার সময়?
একটা,
একটার পরে?
একটা নয়।
একটা নয় পরে ঢুকছে।
একটা নয় সে।
ওই যে, এই যে।
এগুলো আমাদের সিকিউরিটি। আরেকজন আমার ইয়ে এলাকাবাসী।
হ্যাঁ, হ্যাঁ।
একলা বড় তো সব।
হ্যাঁ, না, পুলিশ আছে তো।
তখন এই যে 1টা 55 বাজে, তখন তারা বার করা হয়েছে।
ম্যানেজার, সোনালী ব্যাংক ত্রিশাল শাখা। আমাদের এখানে আমাদের গ্রাহক না, কিন্তু কোনো পাবলিক হিসেবে একটা বাইরে যে একটা বাথরুম আছে, ওখানে দোকানদার, কাস্টমার বা অন্যান্য ব্যক্তিরা প্রস্রাব পায়খানা করে, এখানে একটা পাবলিক টয়লেট আছে। ওই পাবলিক টয়লেটে একজন গ্রাহক, গ্রাহক না, একজন ব্যক্তি প্রস্রাব করতে গিয়ে, প্রস্রাব বা পায়খানা ব্যবহার করতে গিয়ে 1:15টার দিকে, প্রায় 1:15টার দিকে বাথরুমে ঢুকছে, আর বের হয়নি। এরপরে কিছু লোক, মহিলা বাথরুমে ঢোকার জন্য চেষ্টা করলে বাথরুমের দরজা খোলে না। এরপরে মহিলা ঘুরে ফেরত আসে, একটু পরে আবার গেছে, আবার একই অবস্থা, ভিতর থেকে কেউ সাড়া শব্দ দেয় না। তারপরে ওনারা চিল্লাচিল্লি শুরু করছে যে মনে হয় লোকটা ভিতরে কে ঢুকছে, ভিতরে কি মারা গেল, এরকম কিছু বলতেছে। পরে একজন দুইজন করে সবাই গিয়া দরজা খোলার চেষ্টা করতেছিলেন যে কি হইল। পরে এক সময় গিয়া সবাই গিয়া যে সময় চাপ দিচ্ছে, দরজা খুলে গেছে। আর দরজাটা পাবলিক দুর্বল ছিল। খুলে দেওয়ার পরে যে একটা লোক পড়ে আছে, পড়ে যাওয়ার পরে ওখানে সবাই মিলে আমাদের আনসার সিকিউরিটি যারা ছিল, তারা ওই সেবা শুশ্রূষা করার পরে দেখা যায় লোকের কোনো উন্নতি হচ্ছে না। এরপরে ধরাধরি করে সিকিউরিটি গার্ড, স্থানীয় জনগণ এরা নিয়ে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে জানা গেল যে তিনি মারা গেছেন। এই একটি দুর্ঘটনা আমাদের ব্যাংকের পাবলিক টয়লেটে ঘটে গেল আজকের দিনে।